বিভিন্ন রাজনৈতিক অশান্তি ও আলোচিত মামলার পর কারাগারে রয়েছেন সাবেক সংসদ সদস্য ও ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন। কারাগারে তার জীবন এখন একেবারেই বদলে গেছে। দীর্ঘদিনের সহকর্মী ও chamber partner M Liton Ahmed সম্প্রতি সুমনের সঙ্গে সাক্ষাৎ করতে গিয়ে গণমাধ্যমকে জানিয়েছেন, সুমন এখন এক নতুন মানুষ। প্রাক্তন এমপি সুমন এখন কারাগারে ৫ ওয়াক্ত নামাজ পড়েন। তিনি প্রতিদিন ফজরের আজানের আগে ঘুম থেকে ওঠেন এবং নিয়মিত নামাজ পড়েন। এছাড়াও কারাগারের মধ্যে তিনি বিভিন্ন জাতীয় পত্রিকা পড়ে সময় কাটান, যার মাধ্যমে তিনি দেশের নানা ঘটনাবলী সম্পর্কে অবগত থাকেন। লিটন আহমেদ বলেন, সুমনের বর্তমান জেল সঙ্গী হলেন সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার, সাবেক প্রধানমন্ত্রীর মুখ্য সচিব নজিবুর রহমান এবং এক সাবেক পুলিশ কর্মকর্তা। তারা একসঙ্গে একই রুমে থাকেন। যদিও সুমন ডিভিশন পেয়েছেন, তবে মোবাইল ফোনের ব্যবহার নিষিদ্ধ হওয়ায় তিনি এক ধরনের মানসিক কষ্টে আছেন। একসময় মোবাইল ফোনে তার কাজ চলত, কিন্তু এখন তার যোগাযোগের উপায় সীমিত। এম লিটন আহমেদ জানান, কোর্টে তোলার দিন ব্যারিস্টার সুমন খুবই আবেগী হয়ে পড়েন, কারণ তাকে হাতকড়া পরিয়ে আদালতে নেওয়া হয়। সহকর্মীদের সামনে তাকে ওই অবস্থায় দেখে সুমনের মন খারাপ হয়। তিনি বলেন, কারাগারের জীবন অনেকটাই কঠিন বলে জানিয়েছেন সুমন। সন্ধ্যা নামার পর সেলে ঢোকা, খাবার খাওয়া, এগুলো তার জন্য স্বাভাবিক জীবনের চেয়ে অনেক কষ্টকর। বাইরের খাবার তেমন পাওয়া যায় না এবং তার পরিবারের সঙ্গে দেখা করা বা যোগাযোগ করার সুযোগও খুব সীমিত। সপ্তাহে মাত্র একবার ফোনে পরিবারের সঙ্গে কথা বলার সুযোগ পায়। এম লিটন আহমেদ জানান, সুমন কারাগারে হাঁটাহাঁটি করেন, তবে যখন অন্য কয়েদিরা তাকে দেখেন তারা সুমন ভাই সুমন ভাই বলে ডাকে। এতে মাঝে মাঝেই বিশৃঙ্খলা সৃষ্টি হয়, তাই তাকে কিছুটা সতর্ক থাকতে হয়। তিনি আরও জানান, বাড়ির কথা খুব মনে পড়ে সুমনের। সুমনের কথায় কারাগারে থাকার সময় পরিবারের অভাব অনুভব হয় সবচেয়ে বেশি। সপ্তাহে একবার ফোনে কথা বলার সুযোগ পেলেও তাতে সে সন্তুষ্ট নয়। কারাগারে থাকা সত্ত্বেও ব্যারিস্টার সুমন একটি নতুন জীবন শুরু করেছেন, যেখানে ধর্মীয় অনুশাসন এবং সময়ের সঙ্গে মানিয়ে নেওয়া তার দিন যাপনকে ভিন্ন মাত্রা দিয়েছে। তবে তার জন্য এক কঠিন যাত্রা। নিজের স্বাভাবিক জীবন, পরিবার এবং সামাজিক অবস্থান থেকে বিচ্ছিন্ন হয়ে কারাগারে থাকতে হচ্ছে তাকে। এর আগে ৫ই আগস্টের পর কয়েকজন এমপি এবং মন্ত্রীরা বিদেশে যাওয়ার খবর শোনা গিয়েছিল। তার মধ্যে ব্যারিস্টার সুমনের নামও ছিল। তবে ২১শে অক্টোবর রাতে dhaka মিরপুর এলাকা থেকে সুমনকে গ্রেফতার করা হয়। তাকে রিমান্ডে নেওয়া হয় এবং এখন পর্যন্ত তার বিরুদ্ধে ৬টি মামলা হয়েছে। সাথে ছিলাম মেহেদী হাসান। এতক্ষণ Face The People সাথে থাকার জন্য ধন্যবাদ।